হ্যালো বন্ধুরা, মনিকাস বেঙ্গলি চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ আমি তোমাদের পড়াবো সপ্তম শ্রেণীর স্মৃতিচিহ্ন কবিতাটি। স্মৃতিচিহ্ন কবিতাটি লিখেছেন কামিনী রায়। আমি তোমাদের প্রথমেই কামিনী রায় সম্পর্কে কিছু কথা বলে নেব। 1864 খ্রিস্টাব্দের 12 অক্টোবর বরিশাল জেলার বাসন্ডা গ্রামে গীতিকবি কামিনী রায় জন্মগ্রহণ করেন। তার পিতার নাম চণ্ডীচরণ সেন। খুব ছোট বয়স থেকে কামিনী রায় কবিতা লিখতে শুরু করেন। মাত্র 15 বছর বয়সে তার প্রথম কাব্যগ্রন্থ আলো ও ছায়া প্রকাশিত হয়। 19 শতকের মহিলা সাহিত্যিকদের মধ্যে কামিনী রায় ছিলেন একজন অন্যতম। তিনি কলকাতার বিখ্যাত বেথুন কলেজ থেকে সংস্কৃতে বিএ পাশ করেন। তার বিখ্যাত কাব্যগ্রন্থগুলি হল পৌরাণিকী, দীপ ও ধূপ, জীবন পথে, মাল্য ও নির্মাল্য, অশোক সঙ্গীত প্রভৃতি। অম্বা হল তার অন্যতম নাট্যকাব্য। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে তিনি জগত্তারিণী স্বর্ণপদক লাভ করেন। 1933 খ্রিস্টাব্দের 27 সেপ্টেম্বর কবি পরলোক গমন করেন। কামিনী রায়ের স্মৃতিচিহ্ন কবিতাটি তার নির্মাল্য কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এখন আমি তোমাদের স্মৃতিচিহ্ন কবিতাটির বিষয় সংক্ষেপে আলোচনা করব। সবার প্রথমেই আমাদের জেনে নেওয়া দরকার স্মৃতিচিহ্ন শব্দটির অর্থ কী। কোনো স্মৃতি যখন আমাদের মনে দাগ কেটে যায় তাকেই বলা হয় স্মৃতিচিহ্ন। অর্থাৎ একদিন আমি মরে যাব, কিন্তু আমি যখন সমাজের জন্য যদি আমি কোনো ভালো কাজ করে যেতে পারি তাহলে সমাজের লোক আমাকে মনে রাখবে, একেই বলা হয় স্মৃতিচিহ্ন। এখন আমি তোমাদের কবিতাটি লাইন ধরে ধরে পড়াবো এবং তার মানে বুঝিয়ে দেব। ওরা ভেবেছিল মনে আপনার নাম মনোহর হর্মরূপে বিশাল অক্ষরে ইষ্টক প্রস্তরে রচি চিরদিন তরে রেখে যাবে। ওরা বলতে কাদের বোঝানো হয়েছে? ওরা বলতে এখানে একদল ক্ষমতালোভী, সাম্রাজ্যলোভী, অর্থাৎ আমরা বলতে পারি জমিদার শ্রেণীর মানুষের কথা বলা হয়েছে। যাদের অনেক টাকা পয়সা ধন দৌলত আছে, তারা ভেবেছিল নিজেদের নাম অমর করে রাখবে। মনোহর শব্দের অর্থ খুব সুন্দর, হর্ম অর্থাৎ অট্টালিকা, বড় বড় অট্টালিকা তৈরি করবে, ইষ্টক প্রস্তরে রচি চিরদিন তরে রেখে যাবে। ইষ্টক শব্দের অর্থ ইট, প্রস্তরে অর্থাৎ পাথরে, মানে ইট পাথরে খোদাই করে তাদের নাম রেখে যাবে। তাদের বিশ্বাস ছিল যুগ যুগান্তর ধরে তাদের নাম মুছে যাবে না। মুড়ো ওরা ব্যর্থ মনস্কাম, মূঢ় শব্দের অর্থ বোকা অথবা মূর্খ। মনস্কাম শব্দের অর্থ মনের ইচ্ছে বা মনের বাসনা। কবি বলেছেন ওরা মূর্খ, ওদের মনস্কাম অর্থাৎ মনের বাসনা ব্যর্থ। প্রস্তর খসিছে ভূমে প্রস্তরের পরে, চারিদিকে ভগ্নস্তূপ তাহাদের তলে লুপ্ত স্মৃতি। এক সময় সেই টাকাওয়ালা জমিদার শ্রেণী মানুষেরা মারা যাবে, তখন কি হবে? তাদের তৈরি করা সেই রাজপ্রাসাদগুলি ভগ্ন রাজপ্রাসাদে পরিণত হবে। চারদিকে একটার পর একটা ইট খসে পড়বে, একদিন পাথরও খসে পড়বে ভূমিতে, ভেঙে পড়বে অট্টালিকা। সেই ভগ্নস্তূপে চাপা পড়ে যাবে সেই টাকাওয়ালা মানুষগুলির নাম, অর্থাৎ তারা হারিয়ে যাবে। শুষ্ক তৃণ কাল নদী জলে ভেসে যায় নামগুলি কে বা রক্ষা করে। শুষ্ক শব্দের অর্থ শুকনো, তৃণ শব্দের অর্থ ঘাস। শুকনো ঘাস যেমন নদীর জলে ভেসে যায়, তেমন সময় স্রোতে একদিন সেই টাকাওয়ালা মানুষের নামগুলিও ভেসে যাবে, কেউ রক্ষা করতে পারবে না। মানব হৃদয় ভূমি করি অধিকার, করেছে প্রতিষ্ঠা যারা দৃঢ় সিংহাসন। দরিদ্র আছিল যা তারা, ছিল না সম্বল, প্রস্তরের এত বোঝা জড়ো করিবার। কবি এখন সম্পূর্ণ উল্টো দিকের কথা বলেছেন। কবি বলেছেন গরিব মানুষের কথা, সাধারণ মানুষের কথা, যারা নিজের কর্মের মধ্য দিয়ে অসাধারণ হয়ে উঠেছেন, মানুষের মনকে যারা অধিকার করে আছে, মানুষের মনের মধ্যে যারা সিংহাসন প্রতিষ্ঠা করেছে, যারা মানুষকে ভালোবাসে, মানুষের পাশে থাকে, তাদের কোনো টাকা নেই, ধন নেই, তা সত্ত্বেও মানুষের মনের মধ্যে তাদের ভালোবাসার সিংহাসন রয়েছে। মানুষের মনে জায়গা পেতে গেলে মানুষের জন্য কাজ করতে হবে, তবেই সেই মানুষটি অন্য মানুষের মনে চিরকাল স্থান পাবে। নিঃস্বার্থভাবে নিজের জীবন উৎসর্গ করেছেন যারা, তারাই চিরস্মরণীয় হয়ে থাকবেন। এই সমস্ত দরিদ্র মানুষগুলির ছিল না কোনো সম্বল, ছিল না তাদের ইট পাথর সংগ্রহ করার ক্ষমতা, ছিল না তাদের বড় বড় অট্টালিকা বানানোর ক্ষমতা। তাদের রাজত্ব হের অক্ষুণ্ণ কেমন, কাল স্রোতে ধৌত নাম নিত্য সমুজ্জ্বল। সমুজ্জ্বল শব্দের অর্থ উজ্জ্বল। কবি বলেছেন অথচ তাদের রাজত্বই অক্ষুণ্ণ রয়েছে কালের নিয়মে, কাল স্রোতে ধৌত হয়ে সেই নাম চিরকালের জন্য অমর হয়ে থাকবে। অর্থাৎ সেই সমস্ত গরিব মানুষের কথাই মানুষ মনে রাখবে, তারাই মানুষের মনের মণির কোঠায় ভাস্বর হয়ে থাকবে সারা জীবন। এখানে আমি তোমাদের একটি উদাহরণ দিয়ে বুঝিয়ে দেই। এক সময় ভারতবর্ষ শাসন করেছে যেমন হুন, পাঠান, মুঘল, ইংরেজ, বিভিন্ন জাতি। তারা ভারতবর্ষে বড় বড় অট্টালিকা তৈরি করেছিল, কিন্তু তারা মানুষের ওপর, সাধারণ মানুষের ওপর এতটাই অকথ্য নির্মম অত্যাচার করেছিল যে আমরা এখন তাদের নাম মনেও রাখতে চাই না, এমনকি মুখেও আনতে চাই না। অথচ দেখো, যেমন স্বামী বিবেকানন্দ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজা রামমোহন রায়, কাজী নজরুল ইসলাম, এই সমস্ত মানুষগুলি এতটাই সাধারণ মানুষের জন্য কাজ করেছেন যে এই সমস্ত মানুষের কথা আমরা কোনো দিন ভুলবো না, বা বলতে পারো ভুলতে পারবো না। তাদের জন্মদিন, মৃত্যুদিন আমরা সাড়ম্বরে এখনও পালন করি বা ভবিষ্যতেও পালন করব। এই ছিল আজকের স্মৃতিচিহ্ন কবিতাটির মূল বিষয়বস্তু। পরবর্তী ভিডিওতে আমি তোমাদের স্মৃতিচিহ্ন কবিতাটির প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।